আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা কন আপনার কি?
আমি এনে পেঁপে লাগামু, আমার রাজেন্দ্র লোকে বলছে যে যদি পেঁপে নির্ভর হোস তাহলে আমি ন্যাংটা হয়ে যাবো। আর তারা আমার ধান খেত করবে কয়, আমি তাকে ড্রেনের মধ্যে বা পেঁপে খেত করছি, বারে আমার পেঁপে খেত করবে দেবো না। এই উদ্দেশ্যে আমার কাছে প্রতি বছর ধানের খোলা করে, তাকে পানি দিতে মানে অসুবিধা হয়। আমি এই প্রত্যেকটা শেয়াল আলাদা দায়ী।
আচ্ছা, তাতে আপনার কত করে পেঁপের চারা নষ্ট হয়েছে?
আমার পাঁচ লাখ টাকা ক্ষতি হয়েছে, পাঁচ লাখ টাকা ক্ষতি হয়েছে আমার।
পাঁচ লাখ টাকা ক্ষতির সাথে। আচ্ছা, কীভাবে যে পেঁপের চারা তুলে ফেলেছে রাতে নাকি কি হয়েছে কেমনে অভিযোগ
বা রাত্রে উঠে হেলাইছে,
তুলে আবার তারপরে কি করছে প্রত্যেক
বা তুইলা ভেঙে হেলাইছে, এখানে ভাঙ্গা, সব ভাঙ্গা,
তাতে কত করে পেঁপের চারা মোটামুটি কত?
সব ভেঙে হেলাইছে। পাঁচশো চারা, পাঁচশো গাছ, এই যে সব ভাঙ্গা।
পাঁচশো চারা।
এই যে
এরাও কীভাবে দেখলেন সকালে এসে
আমি সকালে সকালে ওই যে একটা লোক আর একটা লোক আছে রাজেন্দ্রপুরের লোক, আমার ফোন দিয়েছে খুব ভোরে, যে যে সে ফোন থুইয়া, ফোন চার্জে থুইয়া আমি ধানের থাল দেখতে গেছি, পাখি বসে, সেই পাখি খেতে গেছি আন্দার।
কি? হুম হুম
তখন আমার বাড়ি এলি বা ফোন ধরছে যে ওরে শিগগির খেতে আসবে গো, বা খেতে আইসা উল্টা ফোন মারছে আমি ওর কাছে, মানে কয় তোর কাছে পাইপে চারা একটাও নাই, সব সব শেষ দিয়েছে, উঠান শেষ দিয়েছে।
আরে
আমি আইসা দিই এই অবস্থা।
হুম, তাহলে আপনার তো ক্ষতির ক্ষতির পরিমাণ অনেক।
পাঁচ লাখ টাকা ক্ষতি হয়েছে।
আচ্ছা, তাহলে
কি মিজান, আমি কিন্তু দশ লাখ বলতে পারলাম, তাই আমি বললাম মানে এক বিঘা জায়গা পাঁচ লাখ টাকা স্বাভাবিক, মানে যে গাছ এই গাছ তালিবপুর ইউনিয়নে নাই।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো, সে আপনি এইরকম কাউকে কি সন্দেহ করেন?
হ্যাঁ, আমি পজেটা লাখ সন্দেহ করি।
এরকম কাউকে কি সন্দেহ করেন?
হ্যাঁ,
প্রজেক্টওয়ালা প্রজেক্টওয়ালা এখানে কয়টা প্রজেক্ট আপনার ক্ষেত্রে জমির সাথে কাছাকাছি
এই যে এখান থেকে পানি দেয়,
কয়টা? আচ্ছা, এই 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 ড্রেনটা কার?
এই পজেটা লাগো,
প্রজেক্টওয়ালা কে? এই ড্রেনের প্রজেক্ট কে কে কার কার প্রজেক্ট এটা?
এরপরে ওটার নাম আমি থানায় গমু।
ওকে।